ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো আজকে বিবাহবার্ষিকী সকালবেলা যেহেতু আজকে পুজো দিতে গেছিলাম, তো এখন এসছি রেস্টুরেন্টে। তা দুপুরবেলা আমরা দাদা বৌদিতে গেছিলাম, এখন আমরা এসছি হাজারদুয়ারিতে। জামাইবাবু এসছে আমাদের সাথে। এই দেখো, এই দেখো সবাই এসে, দিদি জামাইবাবু সবাই আছে।
সবাই বললো তো জামাইবাবু
দেখো এবার ভেতরে ঢুকে গেছি আমরা। আচ্ছা, দেন মেনু কার্ড মনোযোগ দিয়ে দেখছে।
খেয়েছো?
আমাদের প্রথমে welcome drink দিয়ে দিয়েছে ফুচকা, চারজনে চারটে। দেখো
যেটা খেয়েছো সেটা অর্ডার দাও। চিকেন চিকেন
চলে এসছে আমাদের স্টার্টার, আমাদের নান, এই যে এখানে মটন, এই যে চিকেন চলে এসছে।
চার পিস হয়েছে, খাও, আমি এখান থেকে নিচ্ছি। আমি লাগলে নেবো, তুমি নাও।
এই দেখো, চলো।
তুমি ভিডিও করতে থাকো, আমি খাওয়া শুরু করলাম।
আচ্ছা, এই যে মটন, নান।
আমার আমারও তো টাইম নেই, আমাকে আবার সেই আমাকে আবার বন্যা লোকাল ধরতে হবে।
আরে বাবা রে। এবার বিরিয়ানি এসে গেছে, বিরিয়ানি খাওয়া দাওয়া হয়েছে। দেখো এখানে মটন আছে, চিকেন। তো এখন আমরা যাইনি, বসে রয়েছি। জামাইবাবু খেয়ে দেওয়ার বলছে উঠতে পারছে না।
এখন ফোন ধরবে না, হারগিজ ফোন ধরবে না।
হ্যাঁ, দিদি বলছে আমার অনেক বেশি খাওয়া হয়ে গেছে। আর এই যে এই যে আরেকজন ফোন করছে কাকে, এ তুমি ফোন করছো? একটু মুখটা একটু দেখি, একটু মুখটা
ও এখন হারগিজ ফোন ধরবে না, হারামি টাইপের লোক আছে।
একটু মুখটা। আচ্ছা তুমি ভিডিওতে দেখো, এরকম মুখটা দেখি, তোমার একটু পেটটা দেখি, একটু পেটটা দেখি।
দাঁড়াও,
এই যে যায় জামাইবাবু এই যে কোলবালিশ নিয়ে শুয়ে পড়েছে, বলছে এখান থেকে কাল সকালে দোকান চলে যাবে। আহ জামাইবাবুরা দিদি বলছে, দিদি বলছে পেট একখান বানিয়েছে। আর তুমি দিদি, তুমি তোমার একে বলছো, তোমার ভাইকে কিছু বলতে পারছো না, তোমার ভাইয়ের পেটটা কি হয়েছে তার বেলা তো বলো না, ওকেও বলো যাতে ও পেটটা এটা কমায়। সবসময় তো আমি বলি, তুমি তুমি একটু দিদি হয়ে বলো।
হ্যালো, কি ব্যাপার, পেমেন্ট টেমেন্ট পাঠালেন না আজকে?
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা সব বেরিয়ে যাচ্ছি। এই দেখো জামাইবাবুরাও দিদি চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি।